আশ্চর্যের বিষয়, এই পাঁচই আগস্টের পর একটা ছবি আপনারা সকলে দেখেছেন, কোনো একজন সরকারি চাকরিজীবী তার নিজস্ব প্রাইভেট কারের সবগুলো সিটে নিজের সন্তান সন্তানাদি বিবি আর তার ঘরের কাজের মেয়েটাকে তারা ব্যাগ ডালায় রাখছে, ব্যাগ ডালাই, নাউজুবিল্লাহ বলবেন না, যেখানে ব্যাগ রাখা হয় ওখানে একটা মেয়েরে বসায় রাখছে, দেখেন নাই মনে অনেকে, আমরা দেখছি। বলেন তো এটাকে মুসলমান হিসেবে সে ঠিক কাজ করছে? নাউজুবিল্লাহ বলবেন না। আরে তোমার ছেলেটা যেমন মানুষ, সেও তো মানুষ, সেও মানুষ। তোমার বিবি যেমন মানুষ, সেও একজন মানুষ। এইটাই রসুল বললেন, জালাহুমুল্লাহু তাহতা আইদিকুম, যেই রব তোমাকে আজকে মালিক বানিয়েছে সেই রবই তারে আজকে তোমার গোলাম বানিয়েছে, সুতরাং কোনো বৈষম্য চলবে না। নবীজি বলেন। আল্লাহর রসুল যখন এই কথাগুলো বলতে শুরু করলেন, আল্লাহর রসুলের সাহাবী আবু মাসউদ আল বাদারি রাদিয়াল্লাহু তাআলা আন ষোলোশো উনষাট নম্বর হাদিসের বর্ণনায় আসছে। আবু মাসউদ আল বাদারি বলে, কুনতু আতরিবু গোলামান লি বিসসাউত, আমি আমার একটা গোলামকে চাবুকের দ্বারা আঘাত করতেছিলাম, আঘাত। ফাসামি'তু সাউতাম মিন খালফি ই'লাম আবা মাসউদ, পিছন থেকে একটা শব্দ শুনলাম, কে যেন আমাকে বলতেছে সাবধান আবু মাসউদ, আর মারিস না। সুবহানাল্লাহ বলেন। আমি একটা গোলামরে মারতেছি, পিছন থেকে একজন আমারে বলে সাবধান আর মারিস না ছেলেটারে। ফালাম আফহামি সাউতা মিনাল গদব, রাগের কারণে পিছনের শব্দটা আমি বুঝি নাই কে বলল। ফালাম্মা দানা মিন্নি ফাইদা হুয়া রাসূলুল্লাহ, যেই মাত্র পিছনের লোকটা যিনি আমারে সতর্ক করলেন তিনি যখন আমার খুব কাছাকাছি চলে আসলো, আমি আমার ঘাড় ঘোড়ায় দেখি তিনি আল্লাহর নবী আমার পিছনে দাঁড়ায় আছে। আল্লাহ রসুল আমারে ধরে বলে, আবু মাসউদ ইলাম, সাবধান আর মারিস না। আল্লাহর রসুল রে দেখা ফাআলকাইতু সাউতা মিন ইয়াদি, আবু মাসউদ আল বাদারি বলেন আমি আমার হাতের চাবুকটা ছেড়ে দিলাম। আল্লাহ রসুল আমাকে বলেছিলেন ভারাক্রান্ত হৃদয় নিয়ে, হে আবু মাসউদ, আন্নাল্লাহ আকদারু আলাইকা মিনকা আলা হাযাল গোলাম, এই গোলামের উপরে তোমার যতটুকু ক্ষমতা, তোমার উপরে কিন্তু আল্লাহর ক্ষমতা এর চাইতে বেশি। কেন তুমি তারে আঘাত করতেছো? আজকে মুনিব হয়ে গেছো, এই জন্য পাওয়ার দেখাও না, কাজটা ঠিক করো নাই। আবু মাসউদ আল বাদারি বলেন, যেই মাত্র আল্লাহর নবী গোলামদেরকে আঘাত করতে নিষেধ করলেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, লা আযরিবু মামলুকান বা'দাহু আবাদা, এরপর থেকে আমি কোনোদিন কোনো গোলামকে আর আঘাত করি নাই, এই গোলামটারও আমি আজাদ করে দিছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুলের দ্বিতীয় পদক্ষেপ ছিল সমাজ থেকে বৈষম্য দূর করা। বলেন সমাজ থেকে কি দূর করা? সবাই সবাই বলেন কি দূর করা?
তৃতীয় পদক্ষেপ, তৃতীয় পদক্ষেপ সমাজ সংশোধনে রসুলের তৃতীয় পদক্ষেপ ছিল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। বলেন সমাজে কি প্রতিষ্ঠা করা? সবাই বলেন, সবাই কি? ইনসাফ। আচ্ছা, আপনারা কি মনে করেন আমার নবীর চাইতে ইনসাফ গার পৃথিবীতে আর কেউ ছিল? জোরে বলে না সবাই, ছিল? রসুল নিজে বলে, নিজে নিজে আল্লাহ নবী নিজে বলে, আমি যদি পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা না করি কে করবে আমারে দেখাও। সুবহানাল্লাহ। বুখারী শরীফের তিন হাজার ছয়শো দশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আবু সাঈদ আল খুদরি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে আমরা বসা, ওয়া হুয়া ইয়াকসিমু কিসমা, নবীজি কিছু গনিমতের মাল বন্টন করছিলেন। এক আতাহুদুল খুয়াইসিরা, একটা অসৎ চরিত্রের মানুষ, অসভ্য মানুষ নবীর দরবারে ঢইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর নবী, ইদিল, আপনি বন্টনে ইনসাফ করেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন। সে আয়েশা নবীরে বলে ইনসাফ করেন। রসুল তো রাগ হয়ে গেছে। নবীজি বলে, ওয়াইলাক, দুর্ভোগ বেটা, মাইয়া দিল, কে ইনসাফ করবে, ইদালাম আদিল, যদি আমি পৃথিবীতে ইনসাফ না করি। আরে সুবহানাল্লাহ বলবেন না? কে ইনসাফটা করবে কে, আমি যদি না করি আমারে দেখা। রসুল কোনো বিষয় যদি, কোনো বিষয় খেয়াল করে শুনবেন, কোনো বিষয় যদি নবীজির বিরুদ্ধে চলে যেত, ওই ক্ষেত্রেও নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করতেন। সুবহানাল্লাহ। কোনো বিষয় যদি নবীজির পরিবারের বিরুদ্ধে চলে যেত, তখনও নবীজি ইনসাফ করতেন। কোনো বিষয় যদি নবীর গোষ্ঠীর বিরুদ্ধে চলে যেত, তখনও ইনসাফ করতেন, সমাজেও করতেন। চারটা সেক্টর বললাম, ব্যক্তিগত নবী নবীর বিষয়ে ইনসাফ করতেন, পরিবারেও ইনসাফ করতেন, গোষ্ঠীর বিরুদ্ধেও ইনসাফ করতেন, সমাজেও ইনসাফ করতেন। রসুল যে নিজের ব্যাপারে ইনসাফ করছেন, এটা বোঝানোর জন্য আপনাদেরকে তিনটা দৃষ্টান্ত শোনাই। এক নম্বর দৃষ্টান্ত আবু দাউদ শরীফের হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়া আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু সাঈদ আল খুদরি বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু কাসমা, নবীজি কিছু মাল বন্টন করতেছিলেন, গনিমতের মাল বন্টন করে সাহাবারা পিছন দিক থেকে ঠেলাঠেলি শুরু করছে, কে নিবে কে না, ঠেলাঠেলি, একজন আরেকজনকে ঠেলা দিতেছে। আকবালা রাজুলুন, এক সাহাবী নবীজির খুব কাছাকাছি চলে আসলো। ফা আকাব্বা আলাই, কাছে কাছে আইসা নবীজির উপরে পড়া গেছে। সুবহানাল্লাহ। মানে ঠেলাঠেলি করতে করতে একজন এসে সোজা নবীর উপরে পড়ে গেছে। ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউরজুনিন কানা মাআহু, নবীজির হাতে একটা খেজুরের ঢাল ছিল। আল্লাহর রাসূল খেজুরের ঢালটা দিয়া সাহাবীরে বললেন, দূরে সরো, মানে একটা খোঁচা দিছে, আদরের খোঁচা, এই বেটা পড়লে কেন, যাও একটু দূরে সরো, আমি মাল বন্টন করতেছি। এই যে একটা আদরের খোঁচা দিলেন, ফাজুরি হাবি ওয়াজহি, সাহাবার গাল কাইটা গেছে, দাগ হয়ে গেছে, দাগ।
আল্লাহ রসুল সাথে সাথে বললেন, হায় হায়, তোমার গাল কাটা গেছে, তো জুলুম হয়ে গেছে আমার দেখে, অনাকাঙ্ক্ষিত। সাথে সাথে আল্লাহর রসুল খেজুরের ঢালটা সাহাবীর হাতে দিয়া বলি, এই মুহূর্তে তুমিও আমার গালে একটা আঘাত করে দাও, এখন একটা আঘাত করো। আঘাত না না, আমি আপনার আঘাত করবো কেন? না, আঘাত করো। যদি আঘাত না করো পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা হবে না। আমার পরে যারা আসবে তারা এসা কল্লা ফালায়া দিবে, এরপরে যারা আসবে টুকরা টুকরা করে ফেলবে, মনে করবে নেতা বুঝি জুলুম করলো, এটা মানান যায় না, তুমিও একটা আঘাত করো। সাহাবী বলে, বাল আফুতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে আঘাত করতে পারবো না, আমি আপনাকে ক্ষমা করে দিলাম পরকালের আশায়। সুবহানাল্লাহ। তাহলে নবীজি, আচ্ছা আপনি হলে কি করতেন? যদি কোনো নেতা ভুলে কোনো কর্মীর একটা আঘাত করে, আর কর্মী যদি বলে আমিও আঘাত করব, তো নেতা কি বলতো বলেন তো? নবীজি এটাও করছে, এটাও কোন কোন সাহাবীর নবীজি অনাকাঙ্ক্ষিতভাবে অথবা আদর করে আঘাত করতেন, মহাব্বতের একটা টোকা দিতেন, সে বলতো কি আমিও আপনার একটা আঘাত করব। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, وعن عبد الرحمن بن أبي ليلى عن أسيد بن حضير رجل من الأنصار قال, হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা উসাইদ ইবনে হুদাইর সম্পর্কে বলেন, আনসার এক সাহাবী উসাইদ ইবনে হুদাইর, এই সাহাবী সম্পর্কে আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, ইউহাদ্দিসুল কওম, তিনি একদিন সাহাবাদের সামনে কথা বলতেছিলেন, কথা ওয়াকানা ফিহি মিজাহুন আও মুজাহ, ওই সাহাবী যখন কথা বলতেন তার কথার মধ্যে ছিল রসিকতা, রসিক মানুষ ছিল, কথা বললেই মানুষরে হাসায়া দিত। সুবহানাল্লাহ বলেন। এমনকি কখনো কখনো আল্লাহ রসুলের মনও যদি খারাপ থাকতো, এই উসাইদ ইবনে হুদাইর হুট করে এমন একটা কথা বলতো, নবীজিও মুস্কি হাসি মারত। এই সাহাবী একদিন কয়েকজন সাহাবীর সামনে কথা বলতেছে আর হাসাইতেছে হাসাইতেছে। আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, আল্লাহর রসুল পিছন দিক থেকে আসলেন, ফাতাআনাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন, নবীজির কাছে একটা লাঠি ছিল, লাঠি। আল্লাহর রসুল ওই লাঠিটা দিয়ে সাহাবীর কোমরে একটা মৃদু খোঁচা দিছে, আদরের খোঁচা। নবীজি একটা খোঁচা দিয়া বলে, এত হাসাও কেন মানুষরে, এত হাসাও কেন? এটা নবীজি বললেন, খোঁচা দিছে। সাহাবী ঘাড় গোড়ায় দেখে আল্লাহর নবী, সাহাবী বলে, আসবিরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমার আঘাত করলেন কেন? এবার আমিও আপনাকে আঘাত করব, আমারে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেন। সুবহানাল্লাহ বলেন। কি আপনার নেতা হইলে কি করত? সারা জিন্দগির জন্যে তোর আমার কার্যালয়ে ঢোকা নিষেধ বলতো কি না বলেন? হ্যাঁ, কথা বলে না, কি বলতো না? আপনি তো বলতেও পারতেন না যে নেতা আমার আঘাত করছেন, আমিও আঘাত করব। এটা বলতে বলার আগেই তো শেষ, এই এজন্য আমার সাথে আর না থাকে, বাস। রসুলকে সাহাবী বলে আমিও আপনারে আঘাত করব। এবার দেখেন নবীজি কি বলে। রসুল বলে, ইস্তাকিদ, ঠিক আছে, আমার পক্ষ থেকে জুলুম হয়ে গেছে তাই না? বলে হ্যাঁ।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, নে লাঠি হাতে নে, আমার আঘাত কর। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আলাইকা কামিসান ওয়া লাইসা আলাইয়া কামিস। ওগো আল্লাহর নবী, আপনি যখন আমারে খোঁচা দিছিলেন, আঘাত করছিলেন, আমার শরীরে কোনো কাপড় ছিল না, আপনিও কাপড় খোলেন, আপনি আপনার কোমরটা আমার দেখান, আমি সরাসরি কোমরে আঘাত করব, নাহলে ইনসাফ হবে না। আল্লাহ রসুলের ইনসাফ দেখেন। ফারাফা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিসি, নবীজি নিজের জুব্বা মুবারকটা এইভাবে উপরে উঠাইলেন, নিজের কোমর মুবারকটা বের করে দিলেন। আল্লাহর রসুল বললেন, সাহাবী, আমি তোমার এইখানে আঘাত করছি, তুমিও আমার এখানে আঘাত করো। হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, এই সাহাবী উসাইদ ইবনে হুদাইর পিছন দিক থেকে গিয়ে ফাহতাদানাহু, আল্লাহর রসুলকে জড়ায়া ধরলেন। ওয়াজাআলা ইউকাব্বিলু কাশহাহু, একের পর এক নবীজির কোমর মুবারকে চুম্বন শুরু করে দিলেন। চুম্বন দিতেছে, চুম্বন দিতেছে। আল্লাহর রসুল বলে, বললি না তুই আমারে আঘাত করবি, তো চুমা দিলা কেন? সাহাবী বলে, আরাত্তু হাদা ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনারে আঘাত করতে পারবো? আমি তো আমার ঠোঁট আপনার কোমরে লাগানোর জন্য একটা কৌশল অবলম্বন করেছি। এই যে সাহাবী নবীজির কোমরে নিজের দুই ঠোঁট লাগাইছে, তার দুই ঠোঁটের দাম কত হয়েছে জানেন? এই সাহাবী যখন এই ঠোঁট দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করত, আকাশের হাজার হাজার ফেরেশতা এই সাহাবীর তেলাওয়াত শোনার জন্য তার ঘরের সামনে চলে আসতো।